আসসালামু আলাইকুম, অবশ্যই জানাবেন কেমন আছেন। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন প্রায় তিনটা বারো বাজে। এখন আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, এজন্য আমি ঘরে যা ছিল তা আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা শেষ হয়ে গিয়েছিল। চলুন আপনাদেরকে দেখাই।
আর প্রেগনেন্সি অবস্থায় সারা রাত তো একদমই ঘুম আসে না, আর শুধু খিদে লেগে যায়। এখানে আমি অলরেডি সন্ধ্যাবেলা খেয়ে ফেলছি, তারপরে আবার খিদে লেগেছে। পরে বা হাঁসের মাংস ছিল অল্প, আর টমেটো দিয়ে চাটনি রান্না করেছিলাম, সেটাও ছিল। আর এতগুলো মরিচ দেখে কিন্তু ভয় পেন না, কারণ মরিচ এতগুলো খাবো না, এখানে রেখে দিয়েছি, অল্প অল্প করে খাওয়া হবে। আর সাথে ডিম ভেজেছিলাম। আর এখানে গরম গরম ভাত রান্না করেছি, এখন হচ্ছে খাবো আর আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, গরম ভাতের সাথে ডিম ভাজা, তারপরে হচ্ছে এই টমেটোর যে চাটনিটা, এটা দিয়ে খেতে, সাথে বোম্বাই মরিচ তো আছেই, অনেকে নাগা মরিচও বলেন। যাই হোক, এত বেশি মজা, আর টমেটোর মানে চাটনিটা এত বেশি ভালো লাগে আমার থেকে।
অনেক বেশি ভালো লাগছিল খেতে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। কোথাও যদি কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর রাত প্রায় অনেক হয়েছে, ভাবলাম যে আজকে অন্যরকম করে একটা ভিডিও বানাই। আর আমার হাজব্যান্ড হচ্ছে এই রসমালাইও নিয়ে আসছিল, অলরেডি দুইবার খেয়ে ফেলছিলাম, এখন আবার নিয়েছি অনেকগুলা। এই রসমালাইটা অনেক বেশি মজার। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর হচ্ছে খেয়ে নিচ্ছিলাম, অনেকগুলো নিয়েছি। আর রসমালাই ইদানিং কেন জানি আমার এত বেশি ক্ষুধা লাগে, আর হচ্ছে মিষ্টি খেতে অনেক বেশি ইচ্ছা করে। প্রথম দিকে হচ্ছে তেমন মিষ্টি খেতে ভালো লাগতো না, মানে একদমই খেতে ভালো লাগতো না। এখন হচ্ছে শুধু মিষ্টি খেতে ইচ্ছা করে, আর এই জন্য হচ্ছে ইদানিং শুধু মিষ্টি খাওয়া হয়। আর আজকে হচ্ছে রসমালাইটা নিয়ে আসছিলো, এত বেশি মজার, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।